আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা ফেসবুকে কাজ করছেন তো জানেন যে Content Monetization সবাই কিন্তু পাচ্ছে। কিন্তু হ্যাঁ, এখন কিছু অনেক মানুষ রয়েছেন যারা হচ্ছে জানেনই না যে Content Monetization কিভাবে আপনার পেজের জন্য আপনি নিয়ে আসবেন। তো সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনি কিভাবে ফেসবুক টিমকে আপনি জানাতে পারেন যে আপনি Content Monetization পাওয়ার জন্য আপনি ইন্টারেস্টেড এবং আপনার পেজ বা প্রোফাইলে আপনি কিভাবে Content Monetization খুব দ্রুত ফেসবুকের থেকে নিয়ে নিতে পারেন, সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো চলুন বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনটা শেয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটি না টেনে আপনারা দেখুন। তো প্রথমেই হচ্ছে আপনারা আপনাদের ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটাকে ফেসবুক মানে আপনার প্লে স্টোর থেকে প্রথমে হচ্ছে আপডেট দিয়ে নেবেন। কারণ আপডেট দিয়ে না থাকলে কিন্তু আপনি কিন্তু ফেসবুকের সাথে যে নিত্য নতুন যে ফিচার্সগুলো সেগুলো কিন্তু আপনি পাবেন না। এই জন্য প্রথম কাজ হচ্ছে আপনার ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটাকে আপডেট দিবেন। তারপর হচ্ছে আপনি যেই পেজে বা প্রোফাইল আপনি যেটাতে নিতে যাচ্ছেন এজন্য ফেসবুকের একটি আইডিতে আপনি লগ ইন করে নেবেন এবং দেন হচ্ছে আপনি আপনার পেজে গিয়ে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গিয়ে দেন হচ্ছে আপনি এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনি এখান থেকে একটু নিচে গেলে দেখতে পাবেন যে এখানে দুটো অপশন শো করছে, যে একটি হচ্ছে মনিটাইজেশন এবং একটি হচ্ছে পেজ রিকমেন্ডেশন। এই দুইটা অপশনই কিন্তু যথাক্রমে গ্রিন কালার থাকতে হবে। এখানে দেখুন আমার এখানে কিন্তু লেখা রয়েছে যে your page is earning money, তার মানে হচ্ছে আমার এই পেজ থেকে কিন্তু ইনকাম হবে। এবং পেজ রিকমেন্ডেশনে যদি আমি এটাতে ক্লিক করি, এখন এখানে দেখতে পাবেন যে আমার পেজটা কিন্তু ফেসবুক রিকমেন্ড করছে। ওকে, তো প্রথমেই হচ্ছে আপনারা এই অপশনটা ঠিকঠাক রয়েছে কিনা এটা চেক করে নেবেন। দেন এখন রইল যে আপনার ফেসবুক পেজের জন্য আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটা ফেসবুক টিমকে আপনি কিভাবে জানাতে পারেন। তো এটার জন্য আপনি দুইটা ওয়েতে আপনি করতে পারেন। একটা হচ্ছে আপনি যদি ফেসবুক থেকে যদি করতে চান সেটাও করতে পারেন এবং Google Chrome browser থেকেও আপনি কিন্তু করতে পারেন। ওকে, তা আমি যদি এখানে যদি মনিটাইজেশনে ক্লিক করি, মনিটাইজেশনে ক্লিক না করে আমি যদি ডাইরেক্ট আবার প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আমি যদি এখান থেকে একটু ডান দিকে যাই, এখানে মনিটাইজেশন নামে একটি অপশন রয়েছে দেখতে পাচ্ছেন। এটাতে জাস্ট হচ্ছে একটু ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে গেলে আপনি দেখতে পাবেন ইনস্ট্রুমেন্টস নামে একটি অপশন রয়েছে। তো এটাতে আপনি জাস্ট হচ্ছে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে লার্ন মোর নামে একটি অপশন রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন বাম দিকে সাবমিট নামে একটি অপশন রয়েছে। আমার এখানে কিন্তু একটি অপশন ফেসবুক থেকেই দিয়েছিল, I am interested এরকম একটি কথা ছিল, যেটা নিয়ে আমি একটি ভিডিও অনেক আগে কিন্তু করেছি। তো আপনারা যারা জানিয়েছেন তারা হচ্ছে I am interested এটাতে ক্লিক করে দেন হচ্ছে আপনারা একটা মেসেজ লিখতে হবে, সেই মেসেজটা লিখে আপনাকে দিয়ে দিতে হবে। বাট সেই কাজটি আমি করে ফেলেছি। এখন আমি চাচ্ছি যে ফেসবুক টিমকে আমি জানাতে, হ্যাঁ, তো এই জন্য আমি লার্ন মোডে ক্লিক করতে পারি।
লার্ন মোরে ক্লিক করলে তো এখান থেকে যে সমস্যাটা হয় যে একটু সময় নেয়, মানে পেজটা লোড হতে একটু সময় নেয়, বাট আমি এই জন্য আপনাদের কাছে এখান থেকে দেখাচ্ছি না। আপনারা যে কাজটা করবেন, আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ওকে, যে কোনো ব্রাউজারে আপনারা যেতে পারেন, বাট গুগল ক্রোম ব্রাউজারটা আমার কাছে মনে হয় যে সুইটেবল, এই জন্য আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এবং অবশ্যই আপনারা যে কাজটা করবেন, সর্বপ্রথম আপনাদের প্রথমে এখানে যাবেন, গিয়ে আপনাদের পেজ বা প্রোফাইল যেটাই হয় সেটাতে ছবির আইকন যে দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করবেন। করে এখান থেকে আপনি এখানে 3 ডট দেখতে পাচ্ছেন, 3 ডটে একটি ক্লিক করে দেন হচ্ছে আপনি এখান থেকে আপনার যে ফেসবুক পেজের যে লিঙ্কটা রয়েছে সেটাকে আপনি কপি করে নেবেন। ওকে, দেন হচ্ছে আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং এখান থেকে গুগলে এসে আপনি জাস্ট এখানে টাইপ করবেন যে Facebook content monetization beta. তো লেখার পরেই এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক ফর ক্রিয়েটরস এবং নিচে দেখতে পাচ্ছেন Facebook content monetization beta নামে একটি অপশন রয়েছে। এটাতে জাস্ট হচ্ছে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু আপনারা যদি এই যে ডেস্কটপ এখানেতে 3 ডটে ক্লিক করে আপনারা যদি ডেস্কটপ সাইট এনেবল করে দেন তাহলে কিন্তু এটা একেবারে ডেস্কটপ ওয়েতে কিন্তু আসবে। তো এখন যদি আপনি এখানে লক্ষ্য করেন যে এখানে I am interested নামে একটা অপশন রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে একটি ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল অ্যাড্রেস চাচ্ছে। তা আপনি এখানে প্রথমে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তা আমি এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম এবং এখানে আমার ফেসবুকের যে লিঙ্কটা সেটা আমি দিয়ে দিচ্ছি। তো যারা প্রোফাইল থেকে আবেদনটা করবেন তারা হচ্ছে প্রোফাইলের লিঙ্কটা কপি করবেন, আর যারা পেজের জন্য চাচ্ছেন তারা পেজের লিঙ্কটাকে কপি করবেন। তা আমি যেহেতু আজকে ফেসবুক পেজের জন্য করছি এই জন্য আমার পেজের লিঙ্কটাকে আমি আগে থেকেই কপি করে নিয়েছি, এখন জাস্ট এখানে পেস্ট করে দিলাম। দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনাদের যদি কোনো ইউটিউবে যদি কোনো চ্যানেল থেকে থাকে, ইউটিউব চ্যানেল যদি থেকে থাকে তাহলে সেই চ্যানেলের লিঙ্কটা এখানে দিতে পারেন, অথবা আপনার ইনস্টাগ্রামের কোনো লিঙ্ক যদি থাকে সেটা দিতে পারেন, অথবা আপনার টিকটক মানে এনি আদার যে কোনো সোশ্যাল মিডিয়ার কোনো লিঙ্ক যদি অন্য কোনো অ্যাকাউন্ট যদি আপনার থেকে থাকে সেম পেজের নামে, তাহলে কিন্তু সেটা এখানে মেনশন করতে পারেন। বাট আমি সেটাকে বলবো স্কিপ করার জন্য। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে let's do this, এটাতে জাস্ট হচ্ছে একটু ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখেন আপনাকে ফেসবুক থেকে কিন্তু একটি মেসেজ দিয়ে দেওয়া হবে। এখানে এই যে thank you for your interest in the Facebook content monetization beta. Okay, তো এখন যে জিনিসটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে অপেক্ষা। কারণ ফেসবুকের কাছে আপনি এখন অ্যাপ্লিকেশনটা মাত্র জানালেন, ফেসবুক আপনার অ্যাপ্লিকেশনটিকে এখন যাচাই বাছাই করবে। তো বন্ধুরা, এখন আপনাকে কিছু কাজ করতে হবে, কন্টিনিউ করতে হবে। সেটা হচ্ছে আপনাকে মিনিমাম দিনে 3 থেকে 4টা করে রিলস ভিডিও আপনার পেজ বা প্রোফাইলে আপলোড করতে হবে। এটি পোস্ট করতে হবে, সেটা হতে পারে কোনো ফটোর, কোনো টেক্সট, যা কিছু।
মিনিমাম একটা। তারপর হচ্ছে একটি লং ভিডিও আপনাকে আপলোড করতে হবে, সেটা একদিনে ভালো ভালো, 3 দিনে একটি হলেও ভালো, বাট আপনাকে আপলোড করে যেতে হবে, স্টোরি আপলোড দিতে হবে এবং অবশ্যই ডেফিনেটলি একদিন পর পর বা দুদিন পর পর আপনাকে সময় মতো ফেসবুকে লাইভ করতে হবে। এই কাজগুলো যদি আপনি করতে পারেন, কিছুদিনের মধ্যেই দেখবেন যে আপনাকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। ওকে, তো এই কাজগুলো যদি আপনি আপনার পেজে অ্যাপ্লাই করতে পারেন, তবে কিন্তু আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি খুব দ্রুত কিন্তু পেয়ে যাবেন। এবং এটার জন্য আপনাকে এমন না যে আপনাকে 10,000 ফলোয়ার করতে হবে, 5,000 ফলোয়ার করতে হবে, এরকম বিষয়টা না। আপনি অল্প কিছু সংখ্যক ফলোয়ার নিয়েও কিন্তু ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আপনি নিয়ে নিতে পারেন। বাট এর জন্য আপনাকে আপনি যে ফেসবুকে অ্যাক্টিভ রয়েছেন সেটা ফেসবুক টিমকে জানাতে হবে। তো আপনি ধৈর্য সহকারে ওভাবে যদি কাজ করতে পারেন, আপনার কন্টেন্ট মনিটাইজেশন কেউ নিয়ে নিতে পারবে না। তো এভাবে অবশ্যই আমি মনে করবো যে আমার এই ভিডিওটি যদি আপনারা পুরো ভিডিওটা আজকে দেখে থাকেন, অবশ্যই আপনারা আমার এই ভিডিও অনুপাতে যদি আপনারা কাজ করেন, খুব দ্রুতই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপগুলো পাবেন। তো কে কে এর মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে গিয়েছেন তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।